হ্যাঁ, উনি আমার নাম্বার নিয়ে কল দিছে।
দুইবার কল দিছে।
হ্যাঁ, উনি তোমার নাম্বার নাও, আমি কল দিছি।
দুইবার দুইবার কল দিছে।
কে নাম্বার দিছে?
ওই জনি, ওই জনি।
জনি আপনার নাম্বার নিছে।
আমার বলছে যে খুলনা
ক্যাম্পাসে এতগুলো বলেন, আপনার নাম্বার নিছে।
ভাই, আমার একটা কথা
ভাই, আরেকটা কথা, আরেকটা কথা বলি। ভাই, একটা কথা বলি, লজিক আসেন।
আপনার সাথে কেন কথা হইছে?
ভাই, লজিক আসেন। চারটা পনেরো যদি মিস কল দেয়, আপনার সাথে চারটা পনেরো দেখা হয়েছে না, চারটা রাশি দিয়ে আবার কল দিছে কি জন্য?
চারটা সাতাইশ।
আবার আবার পরে কেন কল দিছে?
দিছে ওরা?
কেন কি বলছে ভাই?
না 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 না,
কল দিয়ে কি বলছে ভাই?
কি বলছে?
কল দিয়ে কি বলছে?
আচ্ছা, আপনার সাথে সুদামালার সাথে কি কথা হয়েছে?
ভাই, আমি বলি।
সুদামালার সাথে আপনার সাথে কি
সুজাউদ্দিন, সুজা, সুজারে চেনেন না আপনি?
কি কথা হয়েছে ওনার সাথে?
আমি বলি।
এই লোক কিন্তু বলছে আপনার সাথে সুদামালার সাথে কথা বলে তারপর আসছে লোক।
আমার সাথে কথা বলে?
সুদামালার সাথে আপনার কি কথা হয়েছে?
সুদামালার সাথে কথা হয়নি। বড় ক্যাম্পাসে, বড় ভাই ক্যাম্পাসে আসলে।
সে তো
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, আমি বলি, এই দেখেন চারটা পনেরোতে কল দিছে সে। কল দিয়ে আবার চারটা সাতাইশে কল দিছে। ভিডিও করছি চারটা উনচল্লিশে।
হ্যাঁ, কোনো জায়গায় কথা হয়েছে ভাই?
ভাই, এখন কথা আপনি ফোন না ধইরা ক্যাম্পাসে মানুষটা পায়ে গেলে আপনি কথা বলবেন কেন
ভাই? তাহলে আমার নাম সিমরানে দেখো যে নাচটা আমার বিগত কোনোদিন কথা হয়েছে কিনা, আমি চিনি কিনা, আইডেন্টিফাই করো।
ক্যাম্পাসে এসে পরে আপনার সাথে বিগত কোনোদিন কথা হয় নাই, ঠিক আছে?
আপনি কি মনে করেন যে আপনার সিমটা নিয়ে এটা বের করতে পারবো না আমরা?
ভাই, বিগত কোনো সময়
ফাইজলামি করতে
ওর এলাকার, কোনোভাবে খুঁজে বাই করছে যে এলাকার ছেলে আছে আবু বকর,
আমার এলাকায় সেই
আচ্ছা ভাই, খুঁজে কেন বাইর করে মানুষ?
আপনাকে খুঁজে কেন বের করে? অন্য কাউকে আমার
কেন বাইর করে? কাজে খেজুর কেনার জন্য ভাই।
না না না,
উনি বলছে উনি খেজুর কিনতে।
আমি বলি এলাকার মানুষ আসলে আপনার খুঁজবে না।
আচ্ছা ভাই শুনেন, এই দেখেন, এই যে দেখেন, খুঁজে বের করে নাই, খুঁজে বের করে নাই বলছে, আপনার কথাই ডিফেন্ড করতেছে।
খেজুর কিনতে ভাই
ওইখানে
না, খুঁজে বের করে
খুঁজে বের করে নাই।
কথা বলতেছি তখন উনি আমার বলছে তোমার বাড়ি কি খুলনা? বলছে সেইভাবে কথা হয়েছে।
এটাই
তোমার বাড়ি খুলনা মানে?
তোমার বাড়ি খুলনা মানে?
মানে আপনার চেহারা লেখা আছে খুলনা আপনার বাড়ি।
এটা কি ধরনের কথা ভাই?
আপনার সাথে আগে পরিচয় ছিল না
ভাই। সে বলছে, সে ওইখান থেকে বলছে, রেকর্ড আছে আমার কাছে, সে বলছে
তুই দেখ না মুখ শুকায় গেছে।
আরে ভাই বলতে দেন না।
বলেন যে শুনেন, আপনি সুজা ভাইয়ের সাথে হয়তো বা লোকের কথা হইছে,
আমি বলি আমি বলি ভাই শোনো, তার বাড়ির কাছে, তার বাড়ি শোনেন ভাই ছিল, তার বাড়ির কাছে আপনার বাড়ি, বাড়ির পাশাপাশি, সে নিজে বলছে।
তার বাড়ি খালি আমার রূপসা পাশাপাশি হবে
ভাই, বলছে না? ভিডিও আছে আমার কাছে, ভিডিও আছে আমার কাছে ভাই,
নদীর এই পার ওই পার বলছে।
আমি শেষ করি ভাই, কথা শেষ করি। আর আর হচ্ছে ভাই, ওইখানে এসে আসার পরে আপনি যখন দেখলেন মিল্টন স্যার আসছে, তখন আপনি কোনো কোনো গ্রুপে কোনো পোস্ট দেন নাই, কারণ কি? কারণ কি?
এই তো এই তো
মানে আপনার পক্ষ থেকে আগে থেকে জানানো হয় নাই, কারণ কি?
আর ভাই আমি তো কেবল দেখছি, ওই জায়গায় দেখছি আমি।
এদিকে তো তুই দেখছস না বকর ভাই সাথে জানানো ছিল, বকর ভাই সাথে জানানো ছিল কিনা ওই লম্বা বেটা দেখছস কিনা? এখানে কথা বলে হাঁটতেছিল না?
হ্যাঁ,
এখানে কথা বলে হাঁটতেছিল।
হ্যাঁ, ওই লম্বার সাথে কথা বলতাম, মিল্টন স্যারের কোনো কথা
এবং এবং তখন তখন মিল্টন বিশ্বাস রে
যখন ওনার সাথে কথা হয়েছে তখন আপনি যে শুনেন নাই যে উনি মিল্টন স্যারের সাথে আসছে কিনা?
ওই যে যে সাথে ছিল সে বলছে আপনি কাজ শেষ করে আসেন।
ও বলছে,
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন?
তাহলে তো একসাথে
এটা এটা জনি বলছে, জনি বলে কি আমরা যখন ধরছি, ঠিক আছে, আমরা হলো প্রথমে আমরা তো মিল্টনকে চিনি না, ওই ফেস দেখ ফেস দেখি নাই, হ্যাঁ, আমরা ওনাকে ধরলাম, দাঁড়াই, আপনি কি মিল্টন?
বুঝোস নাই আর কি।
বলে হ্যাঁ মিল্টন। ওদের ক্যাম্পাস কেন আসেন? আপনার নামে তো মামলা আছে। আর উনি কিছু বলতেছে, দাঁড়ায় আছে, বলে যে আমি রোহিত স্যারের কাছে আসছি। তখন ওই যে দেখি ভাই আর হলো জনি, ওই নাম ওর মনে হয় জনি নাম নাম জানতাম
জন জন
জন।
শেষ করো, শেষ করো।
বলেন বলেন তাহলে ভাই বলেন।
তারপর ভাই
এসে কি যেন আসতেছে, তখন ও- ওই যে মিল্টন হলো জনিরে ডাক দিছে। জনি আসার পরে বলতেছে কি, জনি আসার পরে বলতেছে কি যে হলো এই সে কি জানি বলে আমি ছাত্রদল করি, কি হয়েছে বলো। বলে যে ও ক্যাম্পাসে কেন ওনার মতো মামলা আছে, বলে রোহিত স্যারের কাছে আসছে।
শেষ করে যাও কথা।
আচ্ছা, এটা শেষ করে দেয়। দেন হলো আমরা হলো ওই সে জিলনকে ধরে, ওই যে জনিকে ধরছে যে আপনি ছাত্রদল করেন কোন জায়গায় ছাত্রদল করেন, কোন জায়গায়?
জিলন।
হ্যাঁ, জিলনকে ধরছে যে আপনি কোন জায়গায় ছাত্রদল করেন। আর হলো ফরহাদ, যে আপনি ছাত্রদল পরিচয় দিলেন, আপনি কোন জায়গায় ছাত্রদল করেন। আর এদিকে হলো ইসের ওই- ওদিকে জনি, এ, ও- ও- ও প্রশ্ন করতেছে জনিকে যে আপনি কোন জায়গায় ছাত্রদল করেন, আর এদিকে জনি মিল্টনকে বলতেছে আপনি আপনার কাছে সাইডে সাইডে আসেন। তো তখন মিল্টন কী করছে, ও- ওইদিকে হাঁটা শুরু করছে। তখন আমি আর সোহন এরা দৌড়িয়ে যেয়ে অনেকে আটকে, আটকে পরে ভাইও আসে, ভাইও আসে আটকে মানে ধরে, ঠিক আছে। এরপরে হলো আরফিন ভাই আসে, ইমিন ভাই সবাই আসে আটকে ফেলে।
আর তাহলে আর এই যে একটা পেজে যে আমার নামে পোস্ট হলো, ক তুই তো লাইভে ছিলি, ক।
ভাই আপনি প্রথম যখন দেখলেন দাঁড়াইছিলেন তখন কি দেখেন নাই মিল্টন স্যার ওটা আসছে?
দেখছে, দেখছে, দেখছে।
আপনি আপনি দেখেন নাই?
দেখছি, কিন্তু মাস্ক পরা তো ভালো।
ভাই এখানে কাহিনীটা হচ্ছে,
আপনি একটু আগে বলছেন আপনি যারা চিনছেন, আপনি যারা দেখছেন, হ্যাঁ, তো- তো এটা এটা এসে আগে জিলন কেন ধরলো?
ভাই,
আপনি কেন বল- শিক্ষার্থীদের বললেন না, কেন গ্রুপে বললেন না?
টিচারের সাথে ঘুরতেছিল।
আপনি তো হ্যাঁ, আপনি তো টিচারের সাথে ঘুরতেছিল, কেন ঘুরতেছিলেন বলেন না?
টিচার ওই লোকটা নিয়ে ঘুরতেছিল।
আমি ওই জন- জনির সাথে কথা বলছিলাম, স্যারের সাথে আমার।
আপনি আগে দেখছেন মিল্টনকে, আপনি দেখছেন মিল্টন বিশ্বাসছে, তারপরও কেন আপনি
জানতেন না উনি স্যার?
এই ধরেন একটা তথ্য এই লোকের সাথে চারটা পনেরো না, আরো এক ঘন্টা আগে ক্যাম্পাসে ছিল, আরো এক ঘন্টা আগে।
শিক্ষার্থীদের জানাইলেন না?
না, আমি তো ওই লোকের সাথে ছিলাম।
এক ঘন্টা আগে দেখছেন সমস্যা মধ্যে
ওই জায়গায় তো কথা বল, ওই জায়গায় এক ঘন্টা আগে নাকি দশ পনেরো মিনিট আগে? তাহলে এক ঘন্টা করছে।
এক ঘন্টা হবে কি?
মানে এখন তো এক ঘন্টা, কিন্তু তখন ধরাতে এক ঘন্টা আগে।
আপনি আমাকে কি বলছেন? আপনার পরিচয় মসজিদের সামনে কি কিভাবে গেলেন তাহলে?
ভাই, আপনি-
ওই জায়গাতে কথা বলতে
ভাই শুনেন, সত্য কথা বলেন।
ভাই, আপনি সত্য কথা বলেন ভাই, সত্য কথা বলেন।
সত্য কথা বলেন
সত্য কথা বলেন।
হাতে একটা খাম ছিল।
আপনাকে কিন্তু সবাই দেখছে ভাই।
আপনি আমাদের ভাই বলছেন,
আপনি আমাদের একজন,
ক্যামেরা বাবু।
না ভাই?
আমার- আমার কথা হচ্ছে কি, সে আমাদের একজন, এরপরেও এরপরে সে
সে প্রথমত সে প্রথমত জগন্নাথ ছাত্রদলের
ছাত্রদল নিয়ে কেন সে পরিচয় দিবে?
ভাই, এখানে
এটা- এটাই কথা, ছাত্রদল পরিচয় কেন দিবে?
এখানে একটা কাহিনী আছে, ভাই, এখানে কাহিনী একটা আছে।
মিল্টন আমার ভাই না ভাই, আপনি আমার ভাই বলেন, সত্য বলেন ভাই।
এখানে হচ্ছে যে ওনারা সব আরেকজন আছে সুজন মোল্লা, ইয়ে সুজন মোল্লা সাংবাদিক সমিতির, উনি হচ্ছে যে এসে আমার কোনো একটা টিচারের সাথে মিটিং করে তারপরে লোকের ক্যাম্পাসে ঢুকেছি। এখন আমাদের বের করতে হবে এই সুজা মোল্লা কার সাথে ক্যাম্পাসে
এখানে আরেকজন ছিল সাংবাদিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক, ওই যে সুধা নাকি যেন নাম।
সুজা।
এখন বের করতে হবে সুজা মোল্লা ক্যাম্পাসে কোন টিচারের সাথে কথা বলে, কোন টিচারের সাথে লিংক আপ করে ঢুকাইছে, কোন একটা টিচার তো ঢুকাইছে, এর দরখাস্তটা দিতে আসছে, কার কাছে দরখাস্ত দিতে আসছে, সে কোন টিচার, কোন টিচারের সাথে সুজা মোল্লা ক্যাম্পাসে দেখা করছে, পরে বের করতে হবে।
আপনি কি জানেন এ ব্যাপারে?
রোজা থেকে মিথ্যা কথা বলেন না, ঠোঁটগুলো শুকায় গেছে, চোখগুলো শুকায় গেছে ভাই।
রোজা থেকে এমনি রোজা থেকে শুকায় গেছে ভাই।
সত্যি কথা বলে দেন ভাই,
এখন ভাই মেন করেছে সুজা মোল্লা কার সাথে লিংক আপ করে ঢুকাইছে, কোন টিচারের সাথে সুজা মোল্লা, সুজা মোল্লা আজকে এখানে একটা টিচারের সাথে মিটিং করছে, কোন টিচার
সুজা মোল্লা কইস না, ওই আন্দাজ সুজা, শুধু সুজা, সুজা।
সুজা সাংবাদিক সমিতি সাংবাদিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক সুজা, সে কোন টিচারের সাথে দেখা করছে এবং লিঙ্ক আপ করছে সেটা বের করতে হবে আগে।
অবশ্যই ভাই, আপনার
শিওর যে উনি লিংক আপ করছে?
হ্যাঁ, উনি মিটিং করছে, মিটিং করছে আসে,
মিটিং করছে
এটার প্রমাণ পাওয়া গেছে।
এবং এবং ওই লোকটার যে মিল্টন বিশ্বাসের ফোনে ভিডিও করে সুজার নাম্বার পাইছি আমরা।
ভাই আপনি না, আপনি তো বলতেছেন না, আপনার সাথে যে ভাই বললো যে প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো আপনাদের সাথে মসজিদের সামনে, পরে এইখানে। আমার আমার কথা হচ্ছে যে মিল্টন বিশ্বাস
ওই যে ঈশ্বর প্রবোধের গেটের অপোজিটে বাস রাখা, ওইখান থেকে আসলে আমার প্রথম শুরু।
ভাই আপনার সাথে জনির কানেকশন, জনের কানেকশন, জনের কানেকশন মিল্টনের সাথে, তার মানে আপনার মিল্টনের সাথে কানেকশন, বুঝেন এটা?
মানে এইভাবে ইকুয়েশন মিলালে মিলালে
এটা কি ধরনের?
জগন্নাথে বিশ হাজার শিক্ষার্থী থাকতে আপনারা এসব
ভাই বলে এখানে খুলনাতে আর কেন মানুষ নাই ভাই খুলনাতে আপনাকে
খুলনার মানুষ নাই,
দেখা হয়েছে
এবং সে আগে দেখছে ওনার সাথে কথা, আরো আগে থেকে দেখছে।
ভাই উনি যখন আসেন আপনি জিজ্ঞেস করেন না যে আপনি কেন আসছেন আমাদের এই ক্যাম্পাসে, হঠাৎ করে
মানুষ দেখছে মিথ্যা।
এই যে এই যে দেখেন মসজিদের সামনে থেকে কথা বলতে বলতে প্রপোজের ভিতর দিয়ে ঢুকছে।
প্রপোজের মধ্যে
আপনার একটা প্রশ্ন, শিক্ষক সমিতির কি ক্ষমতা আছে
ওই ওইখান থেকে কথা হয়েছে,
মানে ওই পাশ থেকে আসছে, ওই পাশ থেকে আসছে।
ভাই মিথ্যা তো বলতেছে না, আপনি আপনি বলতেছেন না কেন?
সাহসে শিক্ষক সমিতি বরাবর দরখাস্ত লিখছে, পাইছো ছবি পাইছো?
কথা বলতে বলতে আমি এই পর্যন্ত এই কথা বলতে
সে দেখছে ভাই, দেখছে আপনাকে, আপনাকে দেখছে প্রকোজের সামনে।
হ্যাঁ প্রকোজের সামনে।
হ্যাঁ ওইখান থেকে মসজিদের সামনে আসছেন।
না না মসজিদের সামনে ওইখানে এদিকে আইছি।
হ্যাঁ এরপরে আবার দুইবার আপনাকে ফোন দিছে, আপনি বলতেছেন যে প্রথম পরিচয়, প্রথম পরিচয় এত কিছু হয়
না? সে নাম্বার নিছে, নাম্বার নিয়ে ফোন দিছে আমাকে।
তাহলে একটা পনেরোতে একটা সাতাইশে কেন ভাই?
হ্যাঁ
একটা পনেরোতে দিছে, ধরেন নাম্বার নিয়ে ফোন দিল একটা পনেরোতে, তো চারটা পনেরোতে, চারটা সাতাইশে আবার কেন
পরে এইখানে মনে হয়
আবার কল দিল? প্রয়োজন ছাড়া তো কল দেয় নাই।
ভাই। ওর নাম্বারটা কেন নিবে একটু বলতো?
কেন নাম্বার কেন নিবে? আপনি খুলনা, ঠিক আছে এটুকুই।
আপনি কি
প্রয়োজন ছাড়া পরের বার কেন কল দিবে?
কেন পরের বার কল দিবে?
প্রয়োজন স্যার কি প্রয়োজনে কল দিছে?
এটা ভাই উনি বলতে পারবে, আমি তো কল দিইনি।
ভাই কেন আসছে বলেন যে আপনি এই কারণে আসছে কেন?
সে বলছে আপনার সাথে আগে থেকেই পরিচয় ছিল, আপনার বাড়ির কাছে বাড়ি, সে নিজে বলছে, এই ভিডিও আমার কাছে আছে ভাই।
আপনি মাত্রই বললেন
না, সে বলছে ভাই, সে কি মিথ্যা বলছে?
রূপসা না, ওনার বাড়ি খালিশপুর, আমার বাড়ি রূপসা। এই ওই পরিচয় হয়েছে ওই জায়গাতে ভাই। তো বলে ওনার কাছে শুনি
হুট করে ঢুইকা আমি আপনারে পাইলাম ভাই, কি অবস্থা খুলনার? আরে ওই পাশে বাড়ি, নাম্বারটা দেন ভাই। তারপর দুইবার কল দিলাম, পনেরো মিনিট পরে আবার।
আবার দুইবার কল,
ভাই রমজান মাসে শয়তান বাইন্ধা রাখছে বুঝছেন, আপনি তারপর মিথ্যা কথা কইতেছেন।
আর আমার আর একটা কথা হচ্ছে যে প্রথমেই আপনি মিল্টনের এটা জিলন বলছে, আপনি কেন বললেন না? আপনি তো আমাদেরই একজন, আপনি আমাদেরই সবসময় আন্দোলনের সামনে ছিলেন, কেন আপনি আপনার আগে থেকে বললেন?
সাথে গেছি তো আমি।
আপনি আপনার জায়গা থেকে কেন আগে বললেন না ভাই?
শোনো গেছে কিনা আমি সাথে?
সব দালাল।
তৌহিদ ভাই তো বলছে, আপনি আগে থেকে কেন বললেন না?